উমরের মতো ছাত্র হয়েছে। আমি মুআল্লিম হিসাবে মুতাআল্লিম হয়েছে উসমান আলী বেলাল হাবশি। মুআল্লিম যেমন মুতাআল্লিম ছাত্র তেমন। আল্লাহ রাসূল বুঝাইছেন, মুআল্লিম যেমন হয় ছাত্র তেমন হয়। তুমি যদি তোমার সন্তানের জন্য মুআল্লিম ভালো ধরতে পারো, তোমার সন্তানও ওই মুআল্লিমের মতো ছাত্র হবে। তুমি তোমার সন্তানের জন্য, অনেক ব্যাখ্যা থেকে এই ব্যাখ্যাটা বললাম, নিজের সন্তানের জন্য ভালো একটা মুআল্লিম ধরেন, নিজের সন্তানের জন্য ভালো একটা টিচার ধরেন। কিন্ডারগার্টেনে দেন, আমার আপত্তি নাই, কিন্তু এটা খেয়াল রাখতে হবে কার কাছে দিচ্ছে। এমন কিন্ডারগার্টেন অনেক আছে, 50টা ছেলে এখানে পড়ে কেজিতে, কেজি নি বলে না, প্লে বলতে হবে, প্লে বা কেজিতে 50টা ছেলে, মুসলমানের সন্তান সব, আর টিচার হলো হিন্দু। টিচার কি?
হিন্দু।
মাঝে মাঝে সে ভগবানের ইতিহাস শোনাবে, শোনাবে। আমরা অনেক সময় শুনাই না, আল্লাহর কথা বলি না অনেক সময়। সে তো তারটা বলবে, সে তো আমারটা বলবে না। একটা দুইটা কথায় শব্দ চয়নের দ্বারা আমার কচিকাঁচা বাচ্চার ব্রেনের মধ্যে এমন শব্দগুলি ঢুকবে। এজন্য আমার ভাই একজন মুআল্লিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন মুআল্লিম বলে পরিচয় দিয়েছেন, আপনিও এমন ভাবে আপনার সন্তানের সামনে ভালো একটা মুআল্লিম তুলে ধরেন, আর না হয় আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহিতা করতে হবে, তুমি তোমার সন্তানকে ধর্ম শিক্ষা কেন দেও নাই? শুধু কোরআন শরীফ, আমার সন্তান আমি কোরআন শরীফ পড়াই দিছি, খুব খুশি। আমার সন্তানকে বাড়িতে হুজুর আইনা কোরআন শরীফ পড়াইছি, 500 টিকা হুজুর, 300 টিকা হুজুর, 200 টিকা হুজুর বাড়িতে আয়া পড়াই দিয়া গেছে। আর 2000 টাকা পড়া সন্তান যায় বাড়িতে, বাসায় যায় পড়াইছে। বুঝাইতে পারেন? অঙ্ক একটা ক্লাস, এটা যায় কোচিং করতে 2000 টাকা লাগে, তাও মাসে 20 দিন। মাসে কয়দিন? 20 দিন, 22 দিন পড়ায়। এটা কি করন লাগে? পড়তে হাওয়া বেশি 2000, টাকাও বেশি 3000। আবার যায় সন্তানরে কয়, পয়রা আয়া যায়, পয়রা স্যারের কোচিং সেন্টারও যাও। এর মানে সন্তান বুঝি ইরে আমার আসল করা, যেটা যাওন লাগে আমার। আর যেটা মানে হুজুর আপনি আয়েন, দিয়া যান, দিয়া যান, দেয়া 200। এই বৈষম্যহীন রাষ্ট্রের মধ্যে এই বৈষম্য হতে পারে না। বাংলা অঙ্ক ইংরেজি পড়া, কোচিং করা, 2000 3000 টাকা দিলা স্যাররে। আর কোরআন শরীফ পড়াইবো, ধর্ম শিক্ষা দিব, আরে যে 200 টাকা, 300 টাকা, 500 টাকা, বড় জোর 500 টাকা, তাও বাইরে পড়ার লাগে, মাঝে মধ্যে 30 দিন। তাও কোন সময়? কোন সময় পড়াই দিব? আসরের পরে। সারাদিন পড়তে পড়তে, হে ঘুরতে ঘুরতে মাথাটা কেন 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 করতেছে। অন তাই হে বেট করলে মাঠো, এখন কহুন কোরআন শরীফ পড়। দেখছি।
অবস্থাটা। আর ঘুমের দুইটা মাথাটা সতেজ ছিল, ওই সময় কিন্ডারগার্টেনে যা, কিন্ডারগার্টেনে যা, আম্মা সাথে লইয়া যা। এরা তো একটা আড্ডার জায়গা, যত আড্ডা আছে, আজগুবি গল্প আছে, সবগুলো আড্ডা বয়া, জামাইয়ের কাম করন লাগে না, সংসারের কাম করন লাগে না, সন্তানরা দিছে বয়া বয়া, আর কোনো কাম নাই, বয়া বয়া গল্প, হ্যানের গল্প, হ্যানের গল্প, হ্যানের গল্প, হ্যানের গল্প, কি আছে? আমার ভাইয়েরা, কথা একটাই বলছি, ধর্ম শিক্ষা দেন সন্তানকে, আর ধর্মীয় শিক্ষা অর্জন করেন, তাহলে নামাজ পড়লে আপনার নামাজে আপনাকে ফায়দা দেবে। ইন্নাস সালাতা তানহা। আচ্ছা ভাই, দেখেন রক্তটা দেখেন, মিলটা দেখেন, এই আয়াতের কিন্তু একটা অংশ আমার বিষয়, বাংলা যারা দেওয়া হয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল কাজ থেকে বাঁচায়। নামাজ পড়ো, কেন নামাজ অশ্লীল কাজ থেকে বাঁচাবে? এই কথাটা বলার আগে কি বলছে? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআন থেকে যা নাজিল করে তা তুমি শুনো, তা তুমি অন্যকে দাওয়াত দাও। এর মানে ধর্মীয় শিক্ষাটা তুমি নাও, ধর্মীয় শিক্ষাটা তুমি শিক্ষা দাও, ধর্মীয় শিক্ষা তুমি গ্রহণ করো, কোরআনের শিক্ষা তুমি গ্রহণ করো, তাহলেই নামাজ তোমাকে গুনার কাছ থেকে বাঁচাবে। ভাই, বুঝতে পারছেন মনে কথা? আয়াতের পুরো আয়াত যদি আপনি বলেন, পুরো আয়াত যদি বলেন, যদি পুরো আয়াত করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ও আকিমিস সালাত। প্রথম আয়াতের অংশ কি? কোরআন শরীফ তেলাওয়াত করো। কোরআন শরীফ প্রথমেই বলছি, রাসূলকে বলে থাকলে হুকুমটা সবার জন্য, হুকুম আমার জন্য। তুমি কোরআন শরীফ পড়ো, কোরআন শরীফ মানুষকে শোনাও। এর মানে কোরআন শরীফ শুধু না, কোরআনের ভিতরে আহকাম যা আছে এগুলো তুমি পড়ো, তুমি শোনাও, তুমি আমল করো, তুমি অন্যকে শোনাও। অর্থাৎ ধর্মীয় শিক্ষা তুমি গ্রহণ করো, কোরআন হাদিসের শিক্ষা তুমি গ্রহণ করো, অন্যকে শেখাও, তাহলেই তোমাকে নামাজ, তাহলেই তোমাকে নামাজ যাবতীয় গুনার কাছ থেকে বাঁচায় রাখবে। আপনি ধর্মের রীতিনীতি নাই, শুধু নামাজ পড়ছেন, এতে হবে না, ঘুষ খাওয়া হবে। দূর দিয়ে আয়া ঘুষ খায়, টিভি দেখে আর দূর দিয়ে আয়া নামাজ পড়তে হয়। টিভির দোকানে কেটা দখল করে আছে জানেন? বর্তমান টিভির দোকান কার দখলে? মুরব্বীর দখলে, সব বুড়ার দখলে। মনে কষ্ট নিয়েন না। টিভির দোকান সব বুড়াদের দখলে। বয়স কত? 60। বুড়ার বয়স কত?
60।
60। আর টিভির মধ্যে যে নাচে এটার বয়স কত? 30 বছরের বেটি নাচে।
18, 20, 22, 18, 20, 22 বয়সের নারী টিভিতে নাচে আর দেখে কেডা? 60 বছর 70 বছরের বুইড়া। যদি শরম থাকতো, লজ্জা থাকতো, যদি নির্লজ্জ না হতো, কশিন কালো নিজের মেয়ের বয়সের মেয়ে, নিজের নাতিনের বয়সের মেয়ে, ছেলের ঘরের নাতিন, পুত্রবধূর বয়সের মেয়ে নাচ দেখতো না।
ঠিক।
যদি শরম থাকতো, লজ্জা থাকতো, নির্লজ্জ না হতো, তো টিভির দোকানে বসে বসে এই বয়সে 60-70 বছর বয়সে টিভির দোকানে বসে বসে এই ধরনের নাচ দেখতো না। কষ্ট পাইছেন কথাটা?
না।
আল্লাহ, আপনারা তো টিভি দেখেন না, দেখলে তো নাম বয়ান সময় নিলে আমরা দেখেন না, দেখে তো বেরিয়েছিলেন। যারা লম্বা সময় টিভি দেখে এরাও তো লম্বা সময় ওয়াজ শুনতে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
যারা লম্বা সময় টিভি দেখে এরা লম্বা সময় বয়ান শুনতে না। আইলো হুজুর করে দীক্ষা যাবো, কেডা কথা কইতাছে? হুজুর একটু দীক্ষা যাই। এই টিভি, চার দোকানের টিভি, চার স্টলের টিভি, এই টিভি আমাদের মুসলমানদের, বিশেষ করে মুরব্বীদের ইমান আমল জায়েল করে দিচ্ছে, একবার শেষ করে দিচ্ছে।
ঠিক।
আল্লাহ আমাদের যদি না বাঁচায়, এই উম্মত বাঁচবে না। টিভির দোকানটা সব গুনার আড্ডা। দূর দা আইছে, জামাতের সময় হইছে, মানুষের দাড়ি দুড়ি আছে, পাঞ্জাবি গায়ে লাগানো আছে, না গেলে মানুষ মন্দ করতো না, এর লাগে দূর নামাজ পড়তে আইছে। এই জন্য তো দূর নামাজ পড়তে আইছে, এ নামাজ এর টিভি ধ্যান বাঁচাইবো। এই টিভিটা থই আইছে, রিমোটটা বন্ধ করে থই আইছে, বাইরে আয়া, বাইরে কি আয়া চারি রাত ফইরাই এই নামাজ তারা টিভি ধ্যানতে বাঁচাইবো। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। আমার ভাইয়ারা, নামাজ গুনার কাছ থেকে বাঁচাবে, আল্লাহর ওয়াদা সত্য। বলেন, আল্লাহর ওয়াদা কি?
সত্য।
আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ গুনার কাছ থেকে বাঁচায়, এই ওয়াদা সত্য, এই ওয়াদা সত্য, এই ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদার মধ্যে কোনো গলত নাই, আল্লাহর ওয়াদা 100% সত্য। কিন্তু নামাজ আমাকে গুনার কাছ থেকে বাঁচানোর জন্য যত শর্ত আছে আমার মধ্যে না থাকার কারণে আমাকে নামাজ গুনাহ থেকে বাঁচায় না। নামাজ যদি নামাজের মতো পড়তাম, নামাজের বাহিরে যদি নামাজের আহকামগুলি জানতাম, তাহলে এই নামাজ আমাকে গুনার কাছ থেকে বাঁচাইতো। সুদ খায় নামাজ পড়ে, ঘুষ খায় নামাজ পড়ে, এর মানে নামাজে গলত আছে। কি গলত আছে একটা কন্ত দিই, এ কোরআন শরীফ পড়া পারে না, আলহামদুলিল্লাহ সূরাই পারে না, নামাজ তো হইতেছে না তার। উজু করে উজু হয় না, উজু না।